নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আমি এপ্রিল মাসে একটা ভিডিও ছেড়েছিলাম, যেটাতে আমি দেখেছিলাম যে কীভাবে ডালিয়ার কুন্দগুলোকে আমরা সংরক্ষণ করব। সেই ভিডিওটা যারা দেখেছে তারা হয়তো সংরক্ষণ করতে পেরেছেন, কারণ আমি দেখিয়েছিলাম নর্মালভাবে বালির ভিতরে আমরা গাছগুলোকে কুন্দগুলোকে রেখে দেবো এবং সেই সময় দাঁড়িয়ে কিন্তু কুন্দ থেকে গাছ থাক গাছ বেরাবে, গাছ থাকবে, সবই থাকবে। আমরা রেগুলার বেসিস না হলেও একদিন ছাড়া একদিন জল দেবো, অন্তত গাছগুলো কুন্দগুলো ঠিক থাকে। তো এরকম করে করে কুন্দগুলো একদম সব সম্পূর্ণ সঠিকভাবেই ঠিকভাবে আছে। এখন আমি আজকে জুলাই মাস এইগুলোকে প্রতিস্থাপন করব এবং এর থেকে পরবর্তীকালে কাটিং নেব, সেটাও আপনাদের পরে দেখাবো। তো আমি এখন কী করছি দেখতে পাচ্ছেন যে একটু সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিয়ে কুন্দগুলোকে ভালো করে গায়ে লাগিয়ে দেবো এবং নতুন করে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন করবো কিসে? প্রতিস্থাপন করব আমরা আবারও মাটিতে। কোনো সার মাটি না, কোনো কিছু না, নর্মাল মাটি, যে মাটি পুরনো মাটি যদি আপনার থাকে, টবের মাটি, ওই টবের মাটিতে বসালেই হবে। তো আমি ভালো করে ধীরে ধীরে কুন্দগুলোর গায়ে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি। আজকে ভিডিওটা অনেকটাই ছোটো, কারণ দীর্ঘ এই ভিডিওটা এমন কিছু নেই যে বড় করে ভিডিও করা আছে। জাস্ট কুন্দটাকে আমি রেখেছিলাম এক বছর আগে, এখন আমি কুন্দগুলোকে আবার প্রতিস্থাপন করবো। এটা হচ্ছে আমাদের কাজ। রাখাটার পদ্ধতিটা একদমই সহজ ছিল, জাস্ট মাটি থেকে তুলে নিয়ে আমরা প্লেন বালির ভিতরে রেখে দিয়েছিলাম এবং সেখানে জল দিতে। এবার কী করবো, এবার আমরা যে টবে আমার গত বড় গাছ ছিল আর কি, সেরকম একটা টবে মাটিটাকে গুঁড়ো করে আবারও কুন্দটাকে আমরা নতুনভাবে প্রতিস্থাপন করব। নতুনভাবে প্রতিস্থাপন করলে যেটা হবে, এই কুন্দ থেকে কিন্তু গাছ বেরিয়ে আসবে, যে গাছগুলো থেকে আমরা ভালো মানের মানে কাটিং তৈরি করতে পারবো। কীভাবে করব? এই গাছ যখন বাইরে বেরিয়ে আসবে, গাছটাকে একটু বড় হওয়ার পরেই গাছটাকে পিঞ্চিং করতে হবে এবং গাছ থেকে ধীরে ধীরে অনেক বেশি ব্রাঞ্চ আনতে হবে। গাছে যত বেশি ব্রাঞ্চ আসবো তত বেশি আমরা পরবর্তীকালে কাটিং করতে পারবো। আমি নর্মালভাবেই কুন্দগুলোকে মাটিতে প্রতিস্থাপন করছি। এই প্রতিস্থাপনে কিন্তু আগামী সাত থেকে দশ দিনের ভিতরে নতুন গাছে দেখা দেবে। সেটা আমি একটা শর্ট ভিডিও করে আপনাদের দেখিয়ে দেবো যে দেখা দিচ্ছে কিনা। অবশ্যই দেখা দেবে, কিন্তু অনেকেই কিন্তু এই কুন্দ এইভাবে রেখেছিলেন, তাদের কুন্দ ভালো আছে বা অন্য যে কোনো পদ্ধতি রাখেন কিনা, রাখবেন না, রাখ এখন কিন্তু সেগুলোকে আপনারা মাটিতে প্রতিস্থাপন করে দিন এবং নিয়মিত জল দিন, অতিরিক্ত জল না, অতিরিক্ত জল দিলে কিন্তু কুন্দগুলো আবার নতুন করে পচন ধরবে।
অতিরিক্ত জল না, সামান্য ময়শ্চার থাকবে মাটিতে সবসময়। এরকম একটা এরকম একটা সুন্দর পরিবেশে রাখুন যেখানে দেখুন গাছের নতুন নতুন আবারও গাছ ফুটে বেরাবে। সেই নতুন গাছগুলো ফুটে বেরানোর পরে আমরা গাছগুলোকে ধীরে ধীরে বড় করবো। বড় করবো মানে ঝোপালো করবো। ঝোপালো করতে আজকে ধরুন জুলাই মাস চলছে, আগস্ট সেপ্টেম্বর দু মাস আমরা গাছগুলো ঝোপালো করবো। তারপরে কিন্তু আমরা গাছ থেকে কাটিং নেব। একদম সহজ পদ্ধতি, কোনো একা একা বাঁকা পদ্ধতি না। একা বাঁকা পদ্ধতি হলে আমরা রাখতে পারি না। এইভাবেই আপনারা প্রতিস্থাপন করুন এবং আপনার যে পছন্দের ডালিয়া গাছটি সেটাকে আবারও পুনরায় আপনার ছাদে কিন্তু সুন্দর ফুল পেতে পারেন। এই কুন্দ যদি আমরা রেখে দিই, নাহলে আমাদের কাটিং নিতে হবে অক্টোবরের শেষের দিকে। তো অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে ভিডিও।